হ্যালো বন্ধুরা, হে মানব, স্থায়ী প্রতিপালক এর বিরোধিতা কে ভয় করো, যিনি তোমাদিগকে এক এ প্রাণী আদম রাদিয়াল্লাহু হইতে সৃষ্টি করেছেন এবং ওই প্রাণী হইতে তাহার জোড়া বিবি হাওয়াকে সৃষ্টি করেছেন এবং এতদুভয় হইতে বহু নর ও নারী বিস্তার করেছেন। আর তোমরা আল্লাহকে ভয় করো, যাহার নামে তোমরা পরস্পরের নিকট অস্বীকার হকের দাবি করিয়া থাকো এবং আত্মীয়তা এর হক বিনষ্ট করা হইতেও ভয় করো। নিশ্চয় আল্লাহ তোমাদের সকলের খবর রাখেন।